আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন সাড়ে এগারোটা, আপা আসছে। এখন আপার সাথে বসে প্রথমে চা খাবো। তা আপা চা আগে খাবে না, আপা বলতেছে আপা আগে স্যুপ খাবে। তো আমি বলতেছি বলতেছে চুপ আর চা দুইটাই একসাথে খাবো আমি। তো বললাম আপা দুটো একসাথে কেন, সাথে কাঁঠাল খান, সাথে আম খান, আপনি সবই খাওয়া শুরু করেন। তো উনি আইসা আমি আজকে পটল ফ্রাই করব। তা আপা সুন্দর করে পটল কেটে দিচ্ছে আমাকে। তো এখন আম কাটতেছে। তো আজকে কাঁঠালের পিঠা বানাবো, অসাধারণ মজা। তো আপা বললো যে কাঁঠালগুলো আমি রস নিয়ে নিই, দেখবেন যে অনেক ভালো রসালো হবে কাঁঠালটা, একদম এত সুন্দর দেখতে। তবে সম্পূর্ণটা মনে মনে হয় পুরোটাই রস হবে, একেবারে মানে সফট কাঁঠালগুলো, মানে শক্ত না। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন এই তো আমি অলরেডি কথা বলতে বলতে আপা চাই আগে নিয়ে নিচ্ছি। আপা নেন আপনার চা নেন। তো চা খাচ্ছি আমরা। তো পুরো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্য আপনাদের ভালো লাগে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আপা কি সুন্দর করে আম কাটছে। এটা হচ্ছে আমার ছেলের জন্য কাটে, যেহেতু ও ছোট মানুষ, ও বড় পিস খেতে পারবে না। তো আমি আগে জানতাম না, তা আপা বলে কি আপনাদের জন্য বড় করে কেটে রাখি আর আমার জন্য আব্দুলের জন্য ছোট করে কেটে রাখি। তো বললাম আচ্ছা ঠিক আছে আপা। তো এখন আপা প্রথমে মনে হয় আম খাবে যত সম্ভব, জানি না প্রথমে কি শুরু করে উনি, শুরু করলে তো শেষ হবে না। তো কি খাবেন আপা আগে, কোনটা এটা খাবেন?
আরে আগে রেস্ট, এটা এই স্যুপ খাবো,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা এটা খান। হ্যাঁ এটা রান্না করছিলাম কালকে, তো আমরা সবাই খাইছি, যেহেতু আপা রাত্রে আসে না তো আপার জন্য রেখে দিয়েছি।
স্যুপ খাবো।
কেমন কেমন হয়েছে আপা?
মজা আছে তো, অনেক অনেক মজা আছে।
অনেক মজা?
হ্যাঁ,
খান, আপনার শক্তি হবে অনেক, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা এখন নাস্তা করিনি, তো পরে কি কি করতেছি আজকে সেটা অবশ্যই আপনারা দেখবেন।
কিনা স্যুপেরটা বানানোটাই অনেক মজা।
দেখতে হলে তো ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। তো আমি কি কি করব অবশ্যই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন আপনারা। কি আপা? আপা এখন কাঁঠালগুলো থেকে বিচিগুলো নিয়ে ফেলতেছে, কিন্তু বিচিগুলো নিতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে আপার, মানে কাঁঠালের সাথে বিচিগুলো একেবারে মানে লেগে গেছে আর কি। বলতেছে যে বিচিগুলো নিতে খুবই কষ্ট হচ্ছে।
বেশি মজা
তো আপা আমি কি সাহায্য করবো আপনাকে?
না, লাগবে না,
লাগবে না? তো এখন উনি একটা একটা করে সবগুলো বিচি নিয়ে নেবে, নিয়ে এরপরে উনি এটাকে ভালো করে এটা দিয়ে ইয়ে করবে, চেলে নেবে। আপনারা দেখেন, আপনারাও এই সুবিধাটা উপভোগ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপা চেলে নেবে। আপার কুটা কাটা শেষ, এখন আপা এই কাজটা করতেছে, এটা করলে শেষ হয়ে যাবে মোটামুটি।
দেখা মনে হয়।
আপনারা দেখতে থাকুন আপা কিভাবে কাঁঠালের রসটা নেয়। খুব দ্রুত কিন্তু উনি নিতে পারে কাঁঠালের রস, মাশাআল্লাহ। আরও কয়বার নিয়েছে, কিন্তু আমি সেটা দেখ-, দেখাতে পারিনি আপনাদেরকে, তাই আজকে দেখাচ্ছি আপনারা। এই তো দেখেন আপা কিভাবে খুব দ্রুত রসগুলো নিয়ে নিচ্ছে, মানে পাঁচ মিনিটও লাগবে না কিন্তু আপা রস এটা নিতে, এত সুন্দর করে উনি রস নেয়। আপার রসগুলোর কালার আছে না?
হ্যাঁ, রস আছে ভালো,
উম, এই তো হ্যাঁ, খুব সুন্দর করে নিচ্ছে, আর আমারও দেখতে খুবই ভালো লাগতেছে। উনি কখনো বিরক্ত হয় না কাঁঠালের রস নিতে, বলতেছি এটা নিতে কতক্ষণ লাগে, আমি সুন্দর করে নিয়ে দেবো, আপনার এগুলো ধরাও লাগবে না। উম, এই তো আবার এটা উঠ-, উঠান তো, এই দেখেন রসগুলো মাশাল্লাহ সব রস নিয়ে ফেলছে, কিন্তু শেষ, এই তো আপা শেষ। তো দেখা যাক এবার আমি কাঁঠাল পিঠা করব। উম, কাঁঠালের পিঠাটা আপনারা দেখুন না যে আমি কিভাবে এত মজাদার কাঁঠালের পিঠা বানাই, আস্তে আস্তে আপনারা সবই দেখতে থাকুন। এদিকে আপা আজকে আমার ফাঁকঘরকে গোসল করাইতেছে, গোসল গোসল। পরের বাসায় থাকি অথচ এত সুন্দর করে রাখি, প্রত্যেক মাসে পাকঘরটা ক্লিন করতে হয়, না হলে দেখাই যায় নাই। আপা আজকে আমার পাকঘরকে সুন্দর করে গোসল করাচ্ছে, এমনভাবে পাকঘর পরিষ্কার করতেছে।
ডোলছি ভালো করে।
এই, আহ, পাকঘরের বাহির দিয়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আমার রোদ আসে। এই তো এখন আজকে পাকঘরটা মোটামুটি ক্লিন করা হয়ে গেলে শেষ। আপা পানি এত পানি দিচ্ছেন যেগুলো যাবে কোথায়? তো এই পুরা পাকঘরটা করে পুরো ইয়ে হয়ে গেছে।
আর ব্যবসা আমি ওটা দুটো মো।
তাই?
হ্যাঁ, আপনি এই চিন্তা করেন না।
ও আপনি এভাবে এভাবে গোসল করাইতেছেন আজকে আপনি আমার পাকঘরের এই বিয়ের গোসলের মতো।
হ্যাঁ, দিয়েছেন কোনোদিন বিয়ের গোসল দেখবেন আপনি না আসার পরে আমি কিছু না,
তাই? আচ্ছা, না না আমি পরবো না।
আপনি খেয়াল করেন।
সব কাজকর্ম শেষ করে বিকাল হলো। তো আজকে অনেক কাজ করছি, সেজন্য আর কোনো রেসিপি দেখালাম না, দুপুরে রান্নাবান্না কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, কেননা এই আপনারা তো দেখলেন যে কিচেনটা কীভাবে <laughs> ক্লিন করলাম, এরপরে জানালা পরিষ্কার করলাম, ডাইনিং টেবিলের টাইলসগুলো পরিষ্কার করলাম, সব মিলে অনেক কাজ করছি, যার কারণে আর <laughs> কোনো রেসিপি শেয়ার করলাম না। দুপুরে গোসল করে নামাজ পড়ে সব কিছু শেষ করে এখন হচ্ছে বিকেলে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো এই তো এদিকে আমি পিঠাগুলো বানাচ্ছি, আপনারা তো দেখতেছেন কিভাবে কি কি করতেছি। তো আপা আসলে আমার সাথে আজকে অনেক কাজ করছে, আসলে ওনাদের সাথে একটু ভালো ব্যবহার করলে কিন্তু ওনারা অনেক কিছুই করে দেয়। তো উনি কিন্তু মাঝে মধ্যে একটু গ্যাপ দেয়, গ্যাপ দিলেও কিন্তু আমি ওনার সাথে একদম মন খারাপ করি না, চেষ্টা করি মন না খারাপই করতে। তো উনি আমাকে বলে যে আপা আপনি আমার অনেক কেয়ার করেন, আমার খাওয়া দাওয়া সব কিছু। তো আসলে ওনারাও তো মানুষ, ওনাদের সাথে যদি একটু ভালো ব্যবহার করি সেটা কিন্তু আমাদেরই উপকার হয়, কেননা বিপদ আপদে ওনাদেরকে ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। আমার যাই বিপদ হোক না কেন উনি চেষ্টা করে যে সকালে না পারলে বিকেলে হলেও আমাকে হেল্প করতে। তো এই জন্য তো সবসময় উনি ওনাকে খুশি রাখতে চেষ্টা করি আর কি, যতটুকু আমার সাধ্যগুলো আমি চেষ্টা করি ওনাদের ওনাকে খুশি রাখতে, কেননা ওনারা কাজ করে তাই বলে কি ওনারা মানুষ না, ওনারাও মানুষ, ওনাদেরও একটা স্বাধীনতা আছে। সেই জন্য চেষ্টা করি ওনার সাথে ফ্রি থাকতে। আর ওনারা যতই ওনার সাথে ফ্রি হয় তত উনি ওনার সুখ দুঃখের অনেক কথাই আমার সাথে শেয়ার করে। তো যাই হোক, আমি আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম। তো এইদিকে দেখতেছেন যে আমার কাঁঠালের পিঠাটা কি সুন্দর ফুলকা ফুলকা হয়ে যাচ্ছে, আর আমার এত ভালো লাগতেছে। যেহেতু আমি ভয়েস দিয়ে পরে কথা বলতেছি, তো আমি কিন্তু পিঠাগুলো অলরেডি খেয়ে ফেলেছি, খেয়ে তারপর ভয়েস দিচ্ছি। তো এত মজা হয়েছিল। আমি কিন্তু একটুও কিন্তু আপনারা দেখলেন চিনি আমি এখানে একদম অ্যাড করিনি, আমি শুধু একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। যেহেতু করিয়া, করিয়ার মধ্যে অনেক সময় আমরা বিম ইউজ করি, সেজন্য লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই তো দেখেন এত সুন্দর পিঠা, আপনারাও চেষ্টা করবেন এভাবে সুন্দর করে কাঁঠাল পিঠা বানিয়ে খেতে। হ্যাঁ, তো কাঁঠাল এই তো অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো দিয়ে, আর কালারগুলো এত সুন্দর মনে হয় যেন আমি রং মেখে দিয়েছি এরকমই। তো আজকের মতো এটুকু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।